এটা কি মাছের শুটকি ভাই?
এটা টোনা, টোনা অরিজিনাল টোনা।
অর্থাৎ সবচেয়ে বড় টোনা মাছ না? এটা কেজি কত করে ভাই?
এটা কেজি
কত করে বিক্রি হচ্ছে ভাই?
বাইশশো বাইশশো
বাইশশো টাকা করে একটা বড় বিশাল আকার টোনা মাছটা বিক্রি হচ্ছে।
মাত্র এখন আইছে। কত কেজি হয়েছে?
আচ্ছা আচ্ছা,
পাঁচ কেজি দুশো নব্বই আশি পঁচাশি গ্রাম। পাঁচ কেজি।
পাঁচ কেজি দুশো।
এ ভাই কিনছে, ভাই ছবি শুনতো না।
আহ,
না না না, ভালো অসুবিধা নেই।
এত বড় মাছ
দিয়ে আসো তো, দিয়ান তো, দিয়ান তো তো সেটার দাম
কত আসছে ভাই দামটা এটার?
দাম হইলো আপনার সাত হাজার নশো সাতাশ টাকা।
ও মাই গড, এই বিশাল আকার টোনাটার দাম মাত্র সাত হাজার নয়শো সাতাশ টাকা।
সাতাশ টাকা। বুঝছেন না?
আমি যে এতন কেনাকাটা করলাম।
পাঁচ কেজি দুশো আশি গ্রাম।
দার্জিলিং খেলে দেবো সামনে।